অফিসিয়াল কাজে অফিসে এসেছিলাম। তারপর হচ্ছে মেম্বাররা হচ্ছে ফোন করে, গত 9 তারিখে হচ্ছে একটা সাধারণ সভা হয়, তার রেজুলেশন কপি ওরা চাইছিল। প্রধান ম্যাডামকে আমি জানতে চাই, প্রধান ম্যাডাম বলে ঠিক আছে দিয়ে দিন। সেই মতো আমরা মেম্বারদের ফোন করে ডাকি, ওনারা রেজুলেশন কপি নিতে আসে। প্রধান ম্যাডামের উপস্থিতিতেই রেজুলেশন কপি দেওয়া হয়, কিন্তু ওরা রেজুলেশন কপি নিয়ে সম্পূর্ণটা ভালোভাবে না পড়েই ওরা বলে না, আপনারা আমাদের যা কাজ দিয়েছি তার বিপরীতে লিখেছেন এইসব। আমরা বারবার বুঝিয়ে বলি যে আপনারা ভালোভাবে পড়ে দেখুন, আপনার সব কিছু লেখা আছে এর মধ্যে, সেটা মানতে চায় না। দিয়ে ওনারা উপপ্রধানকে ফোন করে, উপপ্রধান সাহেব ছুটে আসে, এসে আমাকে প্রধানের ঘরে ডাকে। আমি প্রধানের ঘরে যখন যাই, প্রধানের ঘরে যাওয়ার আগেই উনি ঘর থেকে বেরিয়ে এসে আমার ধাক্কাধাক্কি করে, প্রচুর মারধর করে। তার সঙ্গে কিছু ওনার সাঙ্গপাঙ্গ ছিল, মেম্বারের স্বামী, কিছু মেম্বার। এবার গলা চেপে ধরে, মারা করার হুমকি দেয় সঙ্গে সঙ্গে।
এটা এটা কি কর্মরত অবস্থায় হয়েছে?
এরপর কর্মরত অবস্থায় তখন 5টা 5:15 বাজে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে আমাদের সহকর্মী ছিল ভিএলই এবং প্রধান ম্যাডাম ছাড়াতে গেলে প্রধান ম্যাডামকে ধাক্কাধাক্কি করে। সহকর্মী যে ছিল সে হচ্ছে আমাকে কোনো রকমে ঘরের মধ্যে ঢুকিয়ে দেয়, অফিস ঘরের মধ্যে দিয়ে ওনাদেরকে সরানোর চেষ্টা করে, কিন্তু পারছিল না। তারপরে বিভিন্ন লোকজন আশেপাশে যারা ছিল তারা ছুটে আসে, এসে শান্ত করে। আমরা হচ্ছে তারপরে আমরা এই পুলিশে কমপ্লেন করতে আসি।
কারা কারা এই ঘটনা ঘটিয়েছে?
এখানে মেন নেতৃত্ব ছিল উপপ্রধান সাবির মোল্লা, উনি প্রচুর মারধর করে আমাকে। তার সঙ্গে ছিল হচ্ছে রশিদ আলী বলে একজন মেম্বারের স্বামী, দুটো মহিলা মেম্বার ছিল, আর রামদেবপুর গ্রামের মেম্বার এবং হচ্ছে রামদেব গ্রামের মেম্বারের হচ্ছে সঙ্গে একজন এসেছিল, অনুপ নস্কর নাম জানতে পারছি।
আপনি কি,
আতঙ্কের মধ্যে আছে। এরপরে আমি অফিসে আসলে আমার সিকিউরিটি কে দেবে সেই নিয়ে আমি বিডিও স্যারের সঙ্গে কথা বলবো, ওনাকে লিখিতভাবে কমপ্লেন করবো।
আপনার নাম?
আমার নাম ভিক্টর মিশ্র, বাড়ি মালদা জেলা, কুলপিতে থাকি কর্মরত কর্মসূত্রে।
না, ঘটনাটা সত্যি, বেধড়ক যেটা মারধর করতে বলছে সেটা না, দুজনের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে তর্কাতর্কি হতে হতে দুজনেই দুজনে ঠেলাঠেলি করছে, সেই সময় আমাদের উপপ্রধান মেরেছে, এটা সত্যি। আর এই ঘটনা যখন আমাদের জানাজানি হয়, আমরা পুলিশকে ইনফর্ম করেছিলাম, পুলিশ সেখানে এসেছিলো। আমাদের যারা ওখানে দলের প্রতিনিধি যারা ছিল, উপপ্রধান সহ আরও যারা সদস্য ছিল, পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়। পরবর্তী যিনি সরকারি কর্মচারী সেক্রেটারি সাহেব, উনিও থানাতে যায় এবং আমিও সেখানে গেছিলাম। সেখানে যাওয়ার ফলে আমাদের উপপ্রধান সেক্রেটারির কাছে অন্যায় স্বীকার এবং হাত জোড়ে করে ক্ষমা স্বীকার করে। তখন সেক্রেটারি সাহেব হঠাৎ বলে উঠল যে আমি ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ করতে চাই না বলে একটা মুচলেখা আইসি সাহেবের কাছে দিলেন, দিয়ে চলে এলেন।
আমরাও জানতে পেরেছি এবং সঙ্গে সঙ্গে যে কর্মচারীর উপর আক্রমণ হয়েছে উনিও আমাদের সঙ্গে সঙ্গে জানিয়েছিলেন এবং এই ঘটনাটা সত্যিই নিন্দনীয়। আমরাও কর্মচারীদের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং ধিক্কারও জানাই।
উনি তো এখন আতঙ্কে তো কাজেও যোগ দিচ্ছেন না, দুদিন হয়ে গেল তারপরে ঘটনার পরে উনি কাজে যোগ দিচ্ছেন না এবং শুনলাম যে ওই পঞ্চায়েতের অন্য কর্মীরাও যোগ দিচ্ছেন না।
এগুলো এটা নিয়ে আমরা বিডিও সাহেবের সঙ্গে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনি বিডিও সাহেব, ওনার সঙ্গেও আমরা কথা বলেছি। উনি যেভাবে ব্যবস্থা নেবেন আমরা সেইভাবে ওনাকে আবার পুনরায় ওখানে যদি সুস্থ পরিবেশ ফিরে আসে ওনাকে সেইভাবে পাঠানো হবে।
হ্যাঁ, এই খবরটা আমাদের কাছে এসছে, আমরা ওনার সাথে কথা বলেছি। আমি উচ্চতর আমাদের যে আধিকারিকরা আছেন তাদের সাথেও কথা বলেছি। ওনারা যেরকম বলবেন সেরকম আগামী দিনে সেই মতো ব্যবস্থা হবে এবং আমাদের সচিবেরও যাতে সুরক্ষা সেইভাবে মর্জিত হয় সেইভাবে আমরা ব্যবস্থা নেব আগামী দিনে। হ্যাঁ, ওনারা আগামী দিন গতকালকেই আমার কাছে এসেছিলেন, আমরা গতকালকেই আলোচনা হয়েছে ওদের কাছে। আমি ওদের সাথেও একই কথাই বলেছি যে যেভাবে আমাদের উচ্চতর আধিকারিকরা বলবেন সেইভাবেই আমরা আগামী দিনে স্টেপ নেব। যেহেতু এটা অফিসিয়ালি কোনো কমপ্লেন ওইভাবে হয়নি, সেজন্য আমরা যদি যেহেতু কিন্তু আমাদের নজরে যেহেতু ব্যাপারটা এসেছে, আমরা সেইভাবে যেভাবে উপর থেকে আমাদেরকে বলে দেবে সেইভাবেই আমরা ব্যবস্থা নেব আগামী দিনে। না, সেই ব্যাপারটা আমরা দেখছি, মানে পঞ্চায়েতে যাতে সুরক্ষা বজায় থাকে আগামী দিনে সেটার ব্যাপারে আমরা যেখানে যেখানে কথা বলার সবার সাথেই সেইভাবে কথা বলছি, যাতে এই ধরনের কোনো ভয় ভীতি কারোর মধ্যে কাজ না করে এবং সবাই যাতে নিরুপদ্রবে কাজটা করতে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।